আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকে আলোচনা করব ৫০০ হাঁস পালনে প্রতিদিন কত টাকা খরচ হবে এবং কত টাকা লাভ থাকবে। তো দর্শক, আজকের এই ভিডিওটা আপনাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ, কারণ অনেক খামারিরাই আমাদের প্রশ্ন করেছেন যে ভাই ৫০০ হাঁস পালন করলে প্রতিদিন কত টাকা খরচ হবে এবং কত টাকা ইনকাম করতে পারবো। তো দর্শক, আর কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তার আগে যারা আমাদের এই চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে এরকম পরবর্তী শিক্ষণীয় ভিডিও সবার আগে দেখতে পারেন। তো দর্শক, যারা মূলত খাকি ক্যাম্বেল দিয়ে খামার তৈরি করেছেন এবং ৫০০ মহিলা হাঁস দিয়ে খামার তৈরি করেছেন অথবা 10% পুরুষ রেখেছেন, তাদের জন্য আজকের এই ভিডিও। কারণ যারা মূলত এই তাদের যে হিসাবটা সেটা হচ্ছে যে আপনারা যখন ৫০০ হাঁস পালন করবেন রানিং ডিমের হাঁস, এই হাঁসটা যদি আগে আবদ্ধভাবে আমি হিসাব করছি, যারা আবদ্ধভাবে ৫০০ হাঁস পালন করবেন তাদের কত টাকা খরচ হতে পারে। রানিং ডিমের হাঁসকে মূলত লেয়ার লেয়ার ওয়ান ফিড দিতে হয়। আপাতত আপনি যদি নাও দেন তাও প্রতিদিন আপনাকে এক বস্তা লেয়ার লেয়ার ফিড দিতে হবে। এই লেয়ার লেয়ার ফিডের দাম বর্তমানে ৩৩০০ থেকে ৩৫০০ টাকার ভিতরে আপনারা যে কোনো জায়গা থেকে সংগ্রহ করতে পারবেন। ৩৩০০ থেকে ৩৫০০ টাকার ভিতরেই আপনারা লেয়ার লেয়ার ওয়ান ফিড পেয়ে যাবেন। এক বস্তায় ৫০ কেজি থাকবে। এই ৫০ কেজি আপনারা প্রতিদিন লাগবে ৫০০ হাঁসের পিছনে, এবং সাথে লাগবে আপনার এক মণ ধান লাগবে। এক মণ ধান আপনার প্রতিদিন লাগবে এবং এক বস্তা ফিড লাগবে, লেয়ার লেয়ার ফিড। যদি আপনারা ৫০০ হাঁস পালন করেন, আপনি প্রতিদিন এক বস্তা লেয়ার ফিড এবং এক মণ ধান অবশ্যই লাগবে, এবং সাথে দিতে হবে শামুক, চলন বিলের শামুক আপাতত ৩ বেলা ৩ বস্তা, সকালে দুপুরে রাতে ৩ বেলা ৩ বস্তা দিতেই হবে। এখন টাকা হিসাব করি, আপনার ৩৫০০ টাকা যদি ধরি, মানে অনেক জায়গা কম বেশি ২00-100 টাকা কম বেশি, আমি ৩৫০০ ধরলাম। যদি ৩৫০০ টাকা ধরি আপনার এক বস্তা ফিডের দাম এবং ৩ বস্তা শামুকের দাম আপনার ৩ দুগুণ ৬০০ টাকা, তাহলে আপনার ৬০০ টাকা আর ৩৫০০ টাকা আপনার ৪১০০ টাকা, ৪১০০ টাকা আর আপনার ১২০০ টাকা ধানই ধরলাম আমি, তাহলে ৪১০০ আর ১২০০ প্লাস হচ্ছে আপনার ৫৩০০ টাকা। তাহলে প্রতিদিন আপনার খরচ হচ্ছে ৫৩০০। এবং আপনার যদি কোনো লোক খাটে সে পিছনে থাকবে হচ্ছে ২২০০ টাকা ধরলাম, ৫৫০০ মানে ৫৫০০ টাকা আপনার প্রতিদিন খরচ। এখন ঔষধ ধরলাম আপনার ১০০ টাকা, যেহেতু রানিং ডিমের হাঁসের সেরকম ঔষধ লাগে না, তারপরে আমি ১০০ টাকা প্রতিদিন ধরলাম, তাহলে আপনার ৫৬০০ টাকা প্রতিদিন আপনার আবদ্ধভাবে হাঁস পালনে খরচ হচ্ছে। এটা মূলত আপনার খাকি ক্যাম্বেল যেটা রানিং ডিমের হাঁস সেটার খরচের কথা বলেছি। আপনার লেয়ার লেয়ার অন ফিড বেশি দিতে পারেন, আমি একটু অল্প করেই ধরলাম, এবং আপনি রানিং ডিম অনুযায়ী আপনি একটু বাড়াতে পারেন, বাড়ালে এটা কোনো সমস্যা নেই। আপনি যেহেতু হাঁস পালন করছেন, আপনার হাঁস যেভাবে খাবে সে অনুযায়ী আপনি খাবার দেবেন, কিন্তু মিনিমাম এটা দিতে হবে, এটা নিয়মের ভিতরে এটা দিতেই হবে। এটার কম দিলে আপনি ভালো ডিম পাবেন না আর কি। আর যদি এটা আপনি দেন আসলে আপনি ৭০-৭৫% ডিম পাবেন, আর যদি আর চেয়ে বৃদ্ধি করেন তাহলে আপনি ৮০%, ৮৫%, ৯০% ডিম পেতে পারেন। এখন আপনার জায়গা বুঝে হাঁস বুঝে আপনি খাবার দিবেন। এটা আপনি আবদ্ধভাবে ৫০০ হাঁস পালনে প্রতিদিন ৫০০০ থেকে ৫৬০০ টাকা পর্যন্ত খরচ হচ্ছে। আর যদি আপনি আবদ্ধভাবে পালন করেন, আমি ডিমের হিসাবটা পরে করব যে ৫০০ হাঁসে আপনারা কত পিস ডিম পেতে পারেন, এটা আমি ভিডিও শেষে বলে দিব। আপনি যারা আবদ্ধভাবে পালন করবেন তারা কিন্তু একেবারে চলন বিলে মুক্তভাবে খাওয়াবে। চলন বিল বলেন, হাওর বলেন, যেখানেই বলেন আপনারা মাঠে খাওয়াতে পারবেন। অনেক সময় দেখা যাচ্ছে ধান কাটার পরে আপনারা সে মাঠে খাওয়াতে পারেন। আবার অনেক সময় দেখা যাচ্ছে পানি শুকিয়ে যাচ্ছে, মানে বর্ষার পানি শেষে আপনি অনেক শামুক পড়ে থাকে মাটিতে, সেগুলো কিন্তু খেতে পারে। অনেক সময় দেখা যাচ্ছে ধান কাটার পর যে একটা টোরা বের হয়, অনেক ধরনের পোকামাকড় বের হয়, এটাও কিন্তু হাঁস খায়। মানে হাঁস মানে মাঠে নামালে আপনি পোকামাকড়, শামুক, বিভিন্ন ধরনের খাবার খেয়ে থাকে। এটা আপনারা মাঠে নিলেই আপনারা হাঁসকে মানে পেট ভরে যাবে আর কি। এই যদি আপনি মাঠে এভাবে খাবার খাওয়ান তাহলে আপনি প্রতিদিন 20 থেকে 25 কেজি, মাত্র 20 থেকে 25 কেজি ধান লাগবে শুধু, তাছাড়া কিন্তু সব পাবে। আর ফিটের কোনো প্রয়োজন নেই। আপনি যদি প্রতিদিন ধরেন 25 কেজি অথবা 20 কেজি ধান দেন, 20 কেজি ধানের দাম হবে 600 থেকে 700 টাকা। 600 থেকে 700 টাকা যদি আপনি খাবার ধরেন, আমি 1000 টাকাই ধরলাম সব দিয়ে আপনার ধান দিলেন, আপনি 30 কেজি 35 কেজি ধান দিলে আপনি 1000 টাকাই ধরলাম। তারপরে আপনার ওই আপনার আবাদ হবে প্রায় 4000 টাকার মতো আপনি কম খরচ হচ্ছে। দর্শক, 4000 যদি কম খরচ হয় তাহলে কিন্তু এটা আপনার বেঁচে গেল। এখন আপনি ডিমের হিসাব করবো, আপনি যদি 500 হাঁস পালন করেন তাও আপনি মিনিমাম রানিং ডিমের হাঁস যদি ভালো হাঁস ক্রয় করেন, ভালো খাকি ক্যাম্বেল ক্রয় করেন, তাহলে কিন্তু আপনি মিনিমাম ডিম পাবেন 500 হাঁসে, তাও সর্বনিম্ন ডিম পাবেন 400 পিস। 400 পিস না পারলে 350 পিস আপনি ডিম পাবেন যদি ভালো হাঁস হয়ে থাকে এবং খাকি ক্যাম্বেল অরিজিনাল হাঁস হয়ে থাকে। এখন আমি যে হিসাব করি যে 400 পিস 350 পিস ধরলাম, 350 পিস ডিমের দাম কত টাকা। এখন আমি যদি 350 পিস ডিম ধরি, আপনি ডিমের দাম বর্তমানে রেট আছে 15 টাকা 16 টাকা। আপনার এখন বর্তমানে যে বাজার অনুযায়ী আপনার 15 টাকা থেকে 15 টাকার নিচে কত সময় মানে 15 টাকার নিচে ডিম পাওয়াই যায় না, 20 টাকা 22 টাকা পর্যন্ত ডিম হয়ে যায়। আমি সর্বনিম্ন বাজার ধরলাম 15 টাকা। আপনি যদি 350 পিসই ডিম ধরি, 400 পিস ধরলাম না, 350 পিস ধরি, তাও আপনি 350 পিস যদি ডিম ধরি তাহলে আপনার 15 টাকা করে বাজার ধরলে তাও আপনার 5250 টাকা আসে 350 পিস ডিমের দাম। 350 পিস ডিমের দাম আসে 5250 টাকা। তাহলে আপনি যদি আবাদভাবে পালন করেন তাহলে কিন্তু আপনার 5600 টাকা খরচ হয়ে গেছে। সেক্ষেত্রে কিন্তু আপনার লস দেখা দিচ্ছে 350 পিস যদি ডিম পারে। আর যদি আপনি আবদ্ধভাবে পালন করেন তাহলে কিন্তু আপনি 1000 টাকা খরচ, তাহলে আপনি তাও 4250 টাকা বাঁচতেছে প্রতিদিন। আপনি যদি প্রতিদিন 4000 টাকা করেও বাঁচে তাহলে আপনার 1,20,000 টাকা মাসে হচ্ছে। 1,20,000 টাকা মাসে হলে আর কি লাগে ভাই। আর যদি আপনি আবদ্ধভাবে পালন করেন তাহলে কিন্তু লস। আপনি অনেকেই বলেন যে আবদ্ধভাবে হাঁস পালন করা অনেক লাভ, কিন্তু আবদ্ধভাবে হাঁস পালন করা আমি বলবো একেবারেই লস। আপনি যদি ডিম ফুটিয়ে বাচ্চা তৈরি করেন, বাচ্চা বের করেন, তাহলে কিন্তু আপনার লাভ হবে। আর আমরা যেহেতু হ্যাচারির মালিক, আমরা কিন্তু বাচ্চা ফুটাই, এজন্য আমাদের লাভ পোষায় যায় এবং আমরা আবদ্ধভাবে পালন করি এবং অনেক খাবার দিয়ে থাকি, এজন্য আমরা 80% 90% ডিম পেয়ে থাকি, এজন্য আমাদের লস হয় না। আমরা যা লস হয় আমরা বাঁচানো সেটা আমাদের ঠিক হয়ে যায়। কিন্তু আপনারা যারা আবদ্ধভাবে পালন করতে চাচ্ছেন, সঠিক খামারে কোনো হ্যাচারি নাই এবং ডিম বিক্রি করতে চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার লস হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তাই আপনারা যদি আবদ্ধভাবে পালন করেন, আপনারা আবদ্ধভাবে পালন করতে পারেন ঠিকই, কিন্তু আপনি দিনে যে কোনো একবার আপনি মাঠে খাওয়াতে হবে, তাহলে কিন্তু আপনার খরচটা কম হবে। এবং আপনারা যদি আবদ্ধভাবে ছাড়া যদি আপনি মুক্তভাবে পালন করেন সেক্ষেত্রে কিন্তু আপনার হিউজ পরিমাণে ইনকাম হবে। তাই আপনারা যদি হাঁস পালন করতে চান অবশ্যই মুক্তভাবে হাঁস পালন করার চেষ্টা করবেন, তাহলে আপনার একটি ভালো অ্যামাউন্ট তাহলে আপনারা একটা ভালো অ্যামাউন্টে আর্ন করতে পারবেন। আপনারা যদি ভালো মানের হাঁসের খামার দিয়ে শুরু করেন অবশ্যই আপনারা 80% ডিম পাবেন, মানে কনফার্ম 80% ডিম পাবেন। তো দর্শক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা চেষ্টা করি সকল খামারিকে আমরা ভালো পরামর্শ দেওয়ার এবং সঠিক নিয়মে হাঁস পালন করার, কিভাবে হাঁস পালন করার জন্য আপনারা কিভাবে হাঁস পালন করলে আপনারা লসের সম্মুখীন হবেন না সে বিষয়টা নিয়ে আমরা তুলে ধরি। তো দর্শক, আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন এবং যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে এরকম শিক্ষণীয় ভিডিও পরবর্তীতে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।